নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়ার যাত্রাপুর থানার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজানোর অভিযোগ, আর এই অভিযোগে আজকে গ্রামবাসীরা অবরোধে সামিল। মিথ্যা মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ছাড়তে হবে অবিলম্বে, এই দাবিতে আজকে গ্রামবাসীরা অবরোধ করে। সোনামুড়া থেকে বাঘাইচড়ে রাস্তা অবরোধ গ্রামবাসীরা। অভিযোগ, রাবার বাগান থেকে কুড়িয়ে পাওয়া গাঁজা পার্শ্ববর্তী বাড়িতে প্ল্যান মাফিক রেখে দেওয়া হয় এবং সেই বাড়ির মালিককে ফাঁসানো হয়েছে। তারই প্রতিবাদে তারা অবরোধে বসেছেন আজকে। কি বক্তব্য উঠে এসেছে অবরোধকারীদের, শুনুন।
অবরোধ কেন?
হ্যাঁ, সবাইকে নমস্কার। আজকে অবরোধটা হলো কালকে একটার সময় পুলিশ রাবার বাগান থেকে গাঁজা পায়, কে বা কারা রেখেছে হুদিশ পায়নি। এবং রাবার বাগানের পাশে আব্দুর রহমানের বাড়ি ছিল, ওই বাড়িতে কারোকে কাউকে না পেয়ে ওই বাড়িতে গিয়ে গাঁজা রেখে ভিডিও, অডিও এবং ছবি তোলা হয়। তারপরে পার্শ্ববর্তী যে বাড়ির লোক আছিল ওই লোকের জিজ্ঞাসা করে ওই বাড়ির লোকের নাম কি, তো তার তো নিঃসন্দেহে বলে দিছিল ওই বাড়ির নামের লোক আলমগীর হোসেন। তো ওনার নামে এফআইআর করে থানায় নিয়ে চলে গেছে, কিন্তু ওই গাঁজার সঙ্গে কোনো লোক পায়নি এবং কোনো লোক আসিল না ওইখানে। পুলিশ প্রশাসন রাবার বাগান থেকে গাঁজা নিয়ে যায় এবং বর্তমানে পনেরো হতে ষোলো জন দেখতে পেয়েছে এতটুকু।
কোন থানার বিরুদ্ধে এই অভিযোগ?
ওই তো কাঠালিয়া যাত্রাপুর থানা,
ওসি কে ছিলেন? নেতৃত্বে কে ছিলেন?
অরুণ দেববর্মা।
দেববর্মা।
আপনারা শুনেন, অবরোধকারীদের যে অভিযোগ উঠে এসেছে, তারা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এমনটাই অভিযোগ তুলেছেন যাত্রাপুর থানার বিরুদ্ধে এবং তারা অবিলম্বে ওই অভিযুক্ত কে বা যাকে আটক করা হয়েছে তাকে ছেড়ে দেওয়ার দাবিতে আজকে অবরোধে সামিল হয়েছেন। পরবর্তী সময় যদিও প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে যায় এবং তারা আশ্বাস দেয় এবং তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয়। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।